ও রাস্তার তো শেষ নাই ভাই, আমি আর যাব না, আমার ভয় করতেছে, মানে কোনো সাপ পোক, মানে এখানে এমন একটা জায়গায় চলে আসছি, আসলে এখান থেকে যাওয়াটাই রিস্কি। তো আমি সামনে অহরহ রোড, সামনে অহরহ রোড, কোন রোড থেকে কোন জায়গায় যাবো, আর জায়গায় কোনো লাইট নাই, ফ্ল্যাশে যে বন্ধ করলে পুরো অন্ধকার, দেখছেন ফ্ল্যাশ বন্ধ করলে পুরো অন্ধকার। আর যদি কোনো সাপ পোক থাকে এই ভিতরে, আবার বড় বড় সাপ থাকে শুনছি গুহার ভিতরে, তো এখানে আর রিস্ক নেবো না, আমরা বেরোয় যাবো এখন। আমার লিটারালি ভয় লাগতেছে এখন।
Welcome to my new vlog. তো এখন আজকে আছে আমরা ভারতের চেরাপুঞ্জিতে, আর আজকে আপনাদের দেখাবো হচ্ছে চেরাপুঞ্জির দুটা ফেমাস গুহা, একটা হচ্ছে Mawsmai cave আর একটা হচ্ছে আওয়ারা কেব। আর আজকে এই দুটা গুহায় আমরা ভিজিট করবো। মাসমাই গুহা হচ্ছে চুনাপাথরের গুহা, এটা চুনাপাথরের গুহার জন্য এটা খুবই বিখ্যাত একটা গুহা হচ্ছে ভারতবর্ষের জন্য। আর একটা ছিল আওয়ারা কেব, আওয়ারা কেভটা হচ্ছে ভারতবর্ষের কয়েকটা বড় গুহার মধ্যে একটা হচ্ছে আওয়ারা কেব। আর এই আওয়ারা কেভে নাকি আগে অনেক পরিমাণ পানি থাকতো এবং মাছ থাকতো। এখানকার লোকজন, স্থানীয় লোকজন নাকি এই গুহার থেকে মাছ ধরে তাদের জীবনযাপন করতো। তাই এখানে নাকি এখন নাকি দেওয়ালে মাছের জীবাশ্ম পাওয়া যায়। তো চলুন আজকে আমরা এই দুটা কেভ থেকেই ঘুরে আসি, যেটা হচ্ছে ভারতবর্ষের চেরাপুঞ্জিতে অবস্থিত। আপনারা Meghalaya, ভারতবর্ষের যে Meghalaya আছে, Meghalaya র চেরাপুঞ্জি থেকে পাঁচ কিলোমিটার দূরে ভিতরে সব কিছু পেয়ে যাবেন এই Mawsmai cave এবং আওয়ারা কেব। আর মাসমাই কেভের যে ডিজাইনটা আছে, এত সুন্দর ডিজাইন, এটাই বিশেষ করে এক কথায় অসাধারণ। যেমন ছোটো ছোটো করে পাথরের যে লেয়ারটা, মনে হয় কি যে কোনো ক্রিস্টাল দিয়ে তৈরি করা একটা জিনিস, এত সুন্দর দেখতে লাগে। আর আওয়ারা কেভটার হচ্ছে ভয়ঙ্করের জন্য অনেক বিখ্যাত, বিষয়টা অনেক ভয়ঙ্কর, ভিতরে অনেক জায়গায় রাস্তা অনেক বন্ধ আছে। তো চলুন আপনাদেরকে নিয়ে ঘুরে আসি Mawsmai cave এবং আওয়ারা কেভ থেকে।
চলো এখন আমরা যাবো হচ্ছে Mawsmai cave. এটা হচ্ছে এই সেভেন স্টার ফলসের থেকে যাওয়ার পথে আপনারা রাস্তায় পাবেন Mawsmai cave. এখন ওখানে যাবো। লিয়ে ten rupees, thank you.
Finally আমরা চলে আসলাম Mawsmai কেভে, যেটা হচ্ছে ভারতের চেরাপুঞ্জিতে অবস্থিত। আর চেরাপুঞ্জি হচ্ছে গুহা আর কেভের জন্য অনেক বিখ্যাত। তা চেরাপুঞ্জির একমাত্র চুনাপাথরের গুহা হলো এই Mawsmai cave, যেটা হচ্ছে চেরাপুঞ্জির শহর থেকে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত Mawsmai cave. আর এখানে ঢোকার জন্য আপনার পার পার্সন লাগবে থার্টি রুপি করে। তো ফাইনালি আমরা ঢুকে পড়লাম Mawsmai কেভের ভিতরে। আর এখানে এক একজনের জন্য রাখছে তিরিশ রুপি করে। তো তিরিশ রুপি দিয়ে আমরা ভিতরে ঢোকার পর কিছুটা ট্রেকিং করার পর আমরা সেই কাঙ্ক্ষিত Mawsmai কেভের ভিতরে চলে যাচ্ছি। আর এটা হচ্ছে চুনাপাথরের একটা গুহা, এই জন্য এটা অনেক বিখ্যাত একটা গুহা চেরাপুঞ্জির জন্য। তো চলেন আমরা ভিতরে যাই এবং আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই যে এর ভিতরে সৌন্দর্যটা কেমন। তো ফাইনালি আমরা এখন চলে আসছি কেভের ভিতরে। আর কেভের ভিতরে ঢোকার সাথে সাথেই সামনে যে সৌন্দর্যটা এত সুন্দর লাগছে, মনে হচ্ছে যে সমুদ্রের ভিতর যে জীবাশ্মগুলো থাকে না, সেটাকে উল্টো করে এখানে রাখছে, সুন্দর করে সাজা রাখছে, এত সুন্দর লাগছে। আর নিচে যে পাথর খুবই খাদ্র বাদ্র, এখানে হাঁটা খুবই রিক্সি, উপর থেকে সারাক্ষণ পানি পড়তে থাকে টপ টপ করে, খুবই পিছলে, এই জন্য খুবই সাবধানে আপনাদের এর ভিতর চলাফেরা করতে হবে। সুন্দর সুন্দর যে কোনো জিনিসই একটু ভয়ঙ্কর হয়, একটু রিস্কি হয়। আর এত সুন্দর অ্যাডভেঞ্চারাস জায়গা আপনার ভিজিট করতে হলে অবশ্যই আসতে হবে Meghalaya র চেরাপুঞ্জিতে মাসমাই কেভে। আর এখানে পানি পড়তে পড়তে এত সুন্দর ডিজাইন হয়ে গেছে যেটা বলার বাইরে। দেখা যাচ্ছে কোটি কোটি বছর ধরে এই কেভের ভিতর টুকটুক টুকটুক করে পানি পড়ছে, পানি পড়তে পড়তে এত সুন্দর ডিজাইন হয়ে গেছে যেটা এক কথায় অসাধারণ।
এমন একটা রাস্তা ভুতুড়ে পুরো, মনে হচ্ছে আমরা কোনো আলী বাবার গুহায় যাচ্ছি। এবার এইটা দেখেন, আমি কি ঢুকতে পারবো নি?
ওই যে প্রথম প্রথমে স্টাইল রাস্তা হয়েছিল, এটা লং ভিডিও।
বের হয়ে গেছি আমি ফাইনালি।
এই যাবে, এই রাস্তা যায়।
অস্থির লেভেলের একটা আছে, দেখছেন, ঠিক মতো দাঁড়ানোর জায়গা নেই। আর এই সাইডটা হচ্ছে বন্ধ, এই সাইডটা সম্ভবত আরো ডেঞ্জারাস, কিন্তু ওই সাইডটা বন্ধ করে রাখছে। তো এই যে প্লেসটা দেখছেন, অবশ্যই আপনারা অ্যাডভেঞ্চার প্রিয় হলে এইসব জায়গাগুলো ভিজিট করবেন, মাস্ট বি।
ওই ভিডিও বানাচ্ছে ওই ফোন করেছি লাস্ট
এই আসতেছি, ও আ গিয়া আ গিয়া আলিবাবার গুহা। যে যাই বলুক, জায়গাটা কিন্তু জোস, মারাত্মক লেভেলের জোস। আর এখানে আপনার এরকম নিচে হয়ে হয়ে যেতে হবে, আপনি খাড়া হতে পারবেন না কোনোভাবে, এরকম নিচে হয়ে হয়ে তারপর যেতে হবে। আর চার সাইড দিয়ে ভরপুর পানি পড়তেছে সব জায়গাতে, দেখছেন, সব জায়গাতে পানি পড়তেছে। আর এখানে কিন্তু প্রচুর স্লিপারি, সাবধানে পা ফেলতে হবে, না হলে মাস্ট বি পড়ে যাবেন আপনারা। এই যে এইখানে নাকি আরো অনেক বড় চিপাগুলি রয়েছে, জানি না বের হতে পারবো কিনা। বের হয়ে গেছে। পুরো ন্যাচারাল একটা গুহা, পুরো ন্যাচারাল, মানে আল্লাহর তরফ থেকে কিভাবে সৃষ্টি, মাঝখানে রাস্তাগুলো বানাইছে কিনা, মাঝখানে রাস্তা এরকম হয়ে গেছে একমাত্র আল্লাহ পাকই জানে। কিন্তু জিনিসটা এক কথায় অসাধারণ, মানে এত সুন্দর গুহা, চার সাইড দিয়ে উপরে পাথর, তার পাথরের ভিতর দিয়ে সুন্দর করে একটা রাস্তা, মানুষ যাতে আসতে পারে যেতে পারে, এইটাকে একটা ওয়ার্ল্ড ফেমাস টুরিস্ট স্পট বানায় ফেলাইছে। অসাধারণ, অসাধারণ। কিন্তু এখানে চলাফেরা করাটা ভালোই রিস্ক আছে, সাবধানে করতে হবে, কারণ প্রচুর খাদ্য বাদ্য পাথর তো, ওর দিয়ে হাঁটলে একটু স্লিপ করলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আলো আসছে, সেই নেচার আলোর জন্য হচ্ছে এইখানে এত পরিমাণ ভিড়। এই যে সব, মানে এখানে সিরিয়াল পাইতে গেলে এক ঘন্টা বসে থাকতে হবে, আধা ঘন্টা বসে থাকতে হবে, তারপরে যদি সিরিয়াল পাই। তো আমরা হচ্ছে টাইম কম, তো এই জন্য হচ্ছে বের হয়ে যাচ্ছি। বের হয়ে যাওয়ার পথে এই যে হচ্ছে এক্সিট পয়েন্ট, এই যে হচ্ছে বের হয়ে গেলাম।
তো এই ছিল Mawsmai cave. তো এটা হচ্ছে আমরা বের হয়ে গেলাম।
আচ্ছা, এই পাশে আরেকটা কেভের একটা সুড়ঙ্গ বললাম, দেখি এখানে যাওয়া যায় কিনা। এখানে তেমন কোনো লোকজন নাই, পুরোটাই অন্ধকারে ঘেরা, মানে পুরো রাস্তাটাই অন্ধকার। দেখা যাক এর ভিতরে যাওয়া যায় কিনা। আমরা একটু সামনের দিকে আগায় দেখি যে এর ভিতরে কি আছে।
এটা হচ্ছে কেভ, যেটা হচ্ছে পুরোটাই অন্ধকার। ও নেই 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 নেই,
না, এর ভিতর যাওয়া যাবে না, ওইখানে পুরোটাই রাস্তাটা ব্লক করার সামনে আর প্রচুর অন্ধকার, প্রচুর চিপাগুলি, এই জন্য আমরা বের হয়ে আসলাম।
Mawsmai cave ঘোরা আমাদের শেষ হয়ে গেছে। কেভটা ভালো ছিল, ছোট ছিল। আর একটা পয়েন্ট, ওটা হচ্ছে বন্ধ ছিল, ওইটা নাকি অন্ধকার আর বেশি ডেঞ্জারাস। এখানে যাওয়া মানে প্রপার যারা কাভার করতে পারে বা প্রপার প্রিপারেশন নিয়ে হচ্ছে এখানে যাইতে হবে। আর এমনি দেখলাম লোকাল টুরিস্টের জন্য এটা বন্ধ করে রাখছে। তো আজকের মধ্যে এখানেই Mawsmai cave. তা চলো আমরা নেক্সট প্ল্যান আওয়ার কেভ আছে ওইখানে যাই। আর আপনার চাইলে এরকম ড্রেস পরে ছবিও তুলতে পারবেন। এই যে ট্রেডিশনাল খাসি ড্রেস, এইটা পরে ছবি তুলতে পারবেন। ছোট ছোট সুন্দর সুন্দর সব থেকে আপনারা চাইলে শপিং করতে পারেন, যার যা মন। আমার এখান থেকে শপিং করার কোনো ইচ্ছা নেই, কারণ এখানে যে পরিমাণ দাম তাতে মনে করো যে আমার মতো বাজেট ট্রাভেলের পোষাইবে না। মানে আমি ওই শিলং কিছু যদি কিনি, শিলং যে পুলিশ বাজার আছে ওইখান থেকে কেনাকাটা করবো। এই টুরিস্ট স্পটে আমি কিছু কিছু জিনিসের দাম জিজ্ঞাসা করলাম কেনার জন্য, বাট এখানে প্রচুর পরিমাণে দাম চাই। মানে টুরিস্ট স্পট তো, এখানে তো দাম হবেই, একটু পাহাড়ের উপর গহীন জঙ্গলে, এটা স্বাভাবিক যে একটু দাম বেশি হবে। তা চলো এখান থেকে thank you জানাই দিছে আমাকে, প্লিজ ভিজিট এগেইন। তো আজকের মধ্যে এখান থেকে বাই বাই। নেক্সট স্পট আমাদেরকে ডাকতেছে, এখন ওইখানে যেতে হবে।
তো এখন আমরা চলে আসছি হচ্ছে আওয়ারা কেভের ভিতরে। আর চেরাপুঞ্জির Mawsmai cave থেকে আওয়ারা কেভ আসতে স্রেফ আপনার মোটরসাইকেলে যদি ভালোভাবে আসেন দশ মিনিটে আপনি ইজিলি আওয়ারা কেভে চলে আসবেন। এই দেখতেছেন এখন আমরা আওয়ারা কেভে। আর এইখান থেকে বেশ খানিকটা একটু ট্র্যাকিং আছে, ট্র্যাকিং করে হেঁটে আপনার যেতে হবে টিকিট কাউন্টার পর্যন্ত। মানে আপনার যদি আওয়ারা কেভে যে মোটরসাইকেল পার্কিং আছে এখান থেকে টিকিট কাউন্টার পর্যন্ত যেতে হেঁটে যেতে হবে, কারণ এই আওয়ারা কেভটা হচ্ছে অনেক বড়, অনেক বিশাল। আর এই আওয়ারা কেভে হচ্ছে আপনার ছোটো বাচ্চাদের জন্য বিশ রুপি আর বড়দের জন্য হচ্ছে পঞ্চাশ রুপি করে টিকিট। তো টিকিট কেটে আবার আরও কিছুটা প্রায় দশ মিনিট আধা ঘন্টার মতো আরেকটা ছোটো ট্র্যাকিং আছে, ট্র্যাকিং করে তারপর হচ্ছে আওয়ারা কেভের মেন গেটে যেতে হবে আমাদের। আর এই মেন গেটে যাওয়ার সময় আপনারা যে রাস্তাটা ধরে যাবেন এই রাস্তাটা খুবই নিরিবিলি রাস্তা, একদম দেখছেন দুই পাশে গাছপালা, তার ভিতর দিয়ে সুন্দর করে যাচ্ছি আমরা। আর পাখির যে কিচিরমিচির আওয়াজটা আছে সেটা একদম একদম ফিল করার মতো, মনোমুগ্ধকর, মনে হচ্ছে শুধু শুনি, একদম নিরিবিলি রাস্তা, শুধু হচ্ছে পাখির কিচিরমিচির আওয়াজ, এইটা এক কথায় অসাধারণ ছিল, মনোমুগ্ধকর ছিল। আর সাইড দিয়ে আমরা যখন যাচ্ছিলাম, এর যে ভিউটা ছিল এটা ছিল পাহাড়ের একদম চূড়ায়, আর সাইড দিয়ে যে এত সুন্দর ভিউ দেখা যাচ্ছিলো এটা এক কথায় অকল্পনীয়। কেন এর ভিউটাকে আমি বেশি এনজয় করছি। তো এইভাবে হাঁটতে হাঁটতে প্রায় আধা ঘন্টা ট্রেকিং করার পর আমরা ফাইনালি চলে আসলাম আওয়ারা কেভের যে মেন গেট এন্ট্রি পয়েন্ট, যেখান থেকে আমরা কেভের ভিতর ঢুকতে হবে সেখানে চলে আসলাম আওয়ারা কেভের মেন গেটে। আর এই গেট দিয়ে হচ্ছে আওয়ারা কেভের ভিতরে ঢুকতে হয়। আর কেভটার এন্ট্রিটা খুবই সুন্দর ছিল, একদম পাহাড়ের দুই সাইডে পাথর, পাথরের মাঝখান দিয়ে সুন্দর একটা রাস্তা, মনে হচ্ছে আগের কালে মানুষ ঘোড়া নিয়ে এই রাস্তা দিয়ে পালিয়ে যেত এই কেভের ভিতর দিয়ে।
তো চলাচল করতে হবে খুবই সাবধানে, কারণ কেভের ভিতর সবসময় টুকটাক উপর দিয়ে মানে পাথরের উপর দিয়ে পানি পড়তেই থাকে, আর এই জন্য পুরো রাস্তাটা স্লিপারি হয়ে থাকে, আর আপনি এর ভিতর স্মোক করতে পারবেন না। আর এই যে দেখছেন পানি পড়তেছে, অলওয়েজ পানি পড়ছে উপর দিয়ে। এই কেভটা হচ্ছে অনেক বড়, আপনি মনে করেন ঘোড়া টোড়া নিয়ে রিল্যাক্সে চলে যাবে, এত বড় একটা রাস্তা। আর আনুমানিক এই কেভের, এইসব কেভের বয়স কত হবে? এক হাজার বছর, দুই হাজার বছর, এক কোটি বছর, তা তো মিনিমাম হবেই এইসব কেভের বয়স। এর অন্য সাইডে মেবি ঝর্ণা টর্ণা কিছু একটা আছে, সেইখান থেকে পানি আসতেছে আস্তে আস্তে, নিচে হয়ে যাইতে হবে। মানে এই কেভের এগুলো হচ্ছে সমস্যা, এগুলো তার মন মতো হয় না যে ইচ্ছা হলো বানায় ফেললো, ন্যাচারালি এরকম আসলে কিভাবে সম্ভব? একটা পাথর, কয়েকটা পাথর, মাঝখানে ফাঁকা জায়গা, এরকম দাঁড়াইছে। মাঝে মাঝে আমার কাছে এসব জিনিস দেখলে মনে হয় কিভাবে পসিবল, কিন্তু আল্লাহ সবই পারেন। কি সুন্দরভাবে সৃষ্টি করছেন দেখছেন। ও মাই গড, কি অবস্থা বাবা, অনেক বড় কেভ। ও সামনে আরো বেশি অন্ধকার। এত বড় একটা কেভ যে তিন চারজন হারাই গেছিল, ওরা জানেই না ওরা কোন দিক দিয়ে আসতেছে। মানে এত বড় কেভ, আসলে কেভটা অনেক বড়। আমি যে ধারণা করছি আমার ধারণার থেকেও অনেক বড়। অ্যাডভেঞ্চার পছন্দ করেন তারা এইসব জায়গায় আসলে আসলে মজা পাবেন। দিক দিয়ে কোন দিক দিয়ে যাচ্ছি সেটাই জানি না। কেভে কিছু লেখেন পাথরে, তাহলে আপনার এক হাজার টাকা জরিমানা দিতে হবে,
এই পয়েন্ট বন্ধুরা আসছে।
No entry. এই দিক দিয়েও রাস্তা আছে কিন্তু যাওয়া নিষেধ। চলো আমরা ব্যাক করি। সামনে ওই যে ভাইরা যে পয়েন্টটা দিয়ে বের হলো না অন্ধকার, সেই পয়েন্টে যেয়ে দেখি।
ওই দিক দিয়ে কোথাও যাওয়া যায় কিনা। সাইড সাইড
আমরা এখন আসছি হচ্ছে এই গুহার সবচেয়ে ডেঞ্জারাস রাস্তায়, মানে যে রাস্তায় সচরাচর কোনো লোকজনই যায় না। দেখেন কোনো লোকজনই না, রাস্তাটা পুরোটাই অন্ধকার। আমরা মোবাইলের ফ্ল্যাশ জ্বালায় ভিতরে যাচ্ছি, লিটারালি ভয় করতেছে, বুক ধড়ফড় করছে। তারপর আল্লাহ আল্লাহ করে ভিতরের দিকে আগানোর চেষ্টা করছে, দেখি ভিতরে কত পর্যন্ত যাওয়া যায়। সামনে যাওয়ার পর কিছু দূর যাওয়ার পরে দেখি আর একটা রাস্তা চলে আসছে। মানে এখানে যে কতগুলো রাস্তা একটা গলিতে তার কোনো ঠিক নাই। এই যে একটা রাস্তা, এইখানে একটা রাস্তা। এখন চিন্তা করছি যে এই রাস্তায় আবার যাবো কিনা, তাই আবার এই রাস্তায় একটু আগানোর চেষ্টা করি, দেখি ভিতরে কিছু আছে কিনা। তাই এই রাস্তায় যখন যাচ্ছিলাম, মানে একটা ভয়ঙ্কর একটা আতঙ্ক, পুরোটাই অন্ধকার, সাইডে কিছু নাই, নিজের মানে যে নিঃশ্বাসের শব্দ সেটাও শুনতে পাচ্ছিলাম, এরকম একটা ব্যাপার, নিচের নিজের যে নিঃশ্বাসের শব্দ সেটাও শুনতে পাচ্ছি। তো কিছু করার নেই, এইভাবে আস্তে আস্তে আমরা আগাতে থাকছি, দেখি কত যাওয়া যায়। তারপর কিছু দূর যাওয়ার পরে মনে হলো যে না, আর রিস্ক নেওয়া ঠিক হবে না, কারণ এখানে কোনো লোকজন নাই, জাস্ট আমরা স্রেফ দুইজন আছি। কোনো একটা বিপদ হলে মানে কাউকে ডাকলে চিল্লালেও শুনবে না সে। এই জন্য এইসব চিন্তা টান্না করে আমরা আবার ব্যাকে চলে আসলাম যে না যায় বেশি রিস্ক নেওয়া ঠিক হবে না, কারণ আমরা দেশের বাইরে আছি, কোনো বিপদ ঘটে গেলে আবার বিপদ যেতে হবে। তো এই জন্য আমরা এসে আবার আরেকটা রাস্তার দিকে যাত্রা শুরু করলাম। এখানে আরেকটা রাস্তা, এখানে যে একটা রাস্তার ভিতর মিনিমাম দশ বারোটা রাস্তা আছে, এখানে আমরা আবার আরেকটা রাস্তার দিকে যাচ্ছি, দেখা যাক এইখানে কি আছে। এখানে আবার আগাতে থাকলাম।
ভূতুড়ে জায়গায় যাচ্ছি, কোনো লাইট নাই, কিছু নাই, অন্ধকারের ভিতরে কোথায় যাচ্ছি তাও জানি না, শুধু যাচ্ছি।
এবার আর দাও, আর দাও, আর রাস্তাটা দুটো।
আবার দুইটা রাস্তা, দুইটা রাস্তা দুই দিকে গেছে, এখন কোন রাস্তায় যাব সেটাই বুঝতে পারছি না। তারপর সাহস করে একটা দিয়ে নামলাম। আরে বাবা, একটা দিয়ে নামার পরে দেখি সামনে আরও পাঁচটা ছয়টা গলি, মানে এক রাস্তার ভিতর ঢুকে সামনে দেখি আরও পাঁচটা ছয়টা রাস্তা। মানে আসলে লিটারালি বুঝতে পারছিলাম না যে কী করবো, এতটা পরিমাণ কনফিউজ ছিলাম। একটা গলির ভিতর ঢুকার পরে দেখি আরও সামনে পাঁচটা ছয়টা গলি, মানে একদম পুরাটাই কনফিউজড আমরা, এমন একটা মানে গোলকধাঁধার ভিতর পড়ে গেছি আমরা।
আমি আর যাব না, আমার ভয় করতেছে, মানে কোনো সাপ পোক, মানে এখানে এমন একটা জায়গায় চলে আসছি, আসলে এখান থেকে যাওয়াটাই রিস্কি। তো আমি সামনে অহরহ রোড, সামনে অহরহ রোড, কোন রোড থেকে কোন জায়গায় যাবো, আর জায়গায় কোনো লাইট নাই। ফ্ল্যাশে যে বন্ধ করলে পুরো অন্ধকার, দেখছেন? ফ্ল্যাশ বন্ধ করলে পুরো অন্ধকার। আর যদি কোনো সাপ পোক থাকে, এই ভিতরে আবার বড় বড় সাপ থাকে শুনছি গুহার ভিতরে, তো এখানে আর রিস্ক নেবো না, আমরা বেরোয় যাবো এখন। আমার লিটারালি ভয় লাগতেছে এখন, এই যে প্লেসে আসছি লিটারালি এখন ভয় লাগতেছে। ওকে চলো এখন আমরা ব্যাক যাই। আর এখানে এত পরিমাণ গলি, মানে আপনি কোন রাস্তায় যায় কোন রাস্তায় কোথায় উঠবেন কিচ্ছু জানেন না।
नहीं गए एंड।
एंड तक बहुत दूर है, बहुत। इसके बाद थोड़ा वॉकिंग है, फिर और एक केव भी है।
एक व्यू पॉइंट आता है ना बीच में से, वो व्यू पॉइंट आ रहा है क्या?
नहीं नहीं, वो बंद है, उधर से नो एंट्री बोर्ड लगा दिया,
वो बंद
बंद कर दिया वो भी।
वो लाइट नहीं है उधर, बंद कर दिया।
कर दिया यानी।
হ্যাঁ बंद कर दिया। এই যে চলে আসছি এখন ব্যাকে, এখান থেকে ব্যাক করবো কেন ওই যে দ্বিতীয় যে কেভটা যাওয়ার চান্স নিয়েছিলাম সেটা বন্ধ হয়ে গেছে। ওই কেভটা, ওই কেভটা সরু রাস্তা, লাইট নেই। হ্যাঁ ব্রাদার, Nice man. যাও যাও, ঘুর के आओ।
Hi, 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 Nahian. You got my number?
कैसे है? Yes, WhatsApp में।
हाँ।
हाय मेरा ओके। भीतर बहुत अंधकार है और उधर जो दूसरा केव है ना वो बंद हो गया, उधर एंट्री नहीं है। थोड़ा डिसअपॉइंटेड हो गया, वो ओपन होता तो अच्छा होता, उधर भी जाता, कि उधर बंद है।
ठीक।
ओके ओके, thank you. जाना पड़ेगा
You cannot go on your own.
Guide लेके?
Yeah.
Guide.
Guide लेके जा, जा सकते हो?
हाँ, लोकल गाइड ये।
ओ लेके कितना पड़ेगा गाइड?
हाँ, पता नहीं, you can
पता नहीं.
उसके साथ बात करना पड़ेगा।
you can
If you want to go, you're alone.
ये, नहीं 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 नहीं, Two.
How many? Or just to the, you can hire a guide.
Okay okay, बाहर मिलेगा?
To that, to that place, the one with the design.
बाहर मिलेगा गाइड?
Ha ha.
Okay, मैं बात करता
From that one, you turn that side, the small hut.
Small one.
Yeah, yeah. Just ask them.
Okay,
If you need, if you want, we're just giving suggestion.
if you want to explore, you can ask.
আমি যদি ভিতরে ওই যে যে কেভগুলো আছে একদম ছোট ছোট, ওই কেভে যেতে চাই তাহলে আমাকে এখান থেকে গাইড হায়ার করতে হবে। গাইড নিয়ে তারপরে হচ্ছে ভিতরে যাইতে পারবো, তাছাড়া এলাও না। তো এখন বাইরে যেতে দেখবো যে গাইড আছে কিনা, যদি গাইড পাই তাহলে হচ্ছে ভিতরে যাওয়ার একটা প্ল্যান করব। অনেক চিকুন রাস্তা, না হলে নাই। এখান থেকে আমি এখানে যারা দায়িত্বে আছে তাদের সাথে কথা বললাম, তারা বললো কি যে তুমি যদি এখান থেকে লোকাল গাইড হায়ার করো তাহলে তোমাকে ভিতরে তারা নিয়ে যাবে এবং আমরা অনুমতি দিব। লোকাল গাইড ছাড়া তারা কোনোভাবে শুধু টুরিস্ট অনুমতি দিবেন না। পরিবেশ পুরো ভয়ঙ্কর। আল্লাহ, আমরা ভিতরেও চলে আসছি। এখানে বড় রাস্তা আছে, তো আপনি এই কেভের যেখানেই ঢুকবেন সেখানেই রাস্তার শেষ নেই, কিন্তু গাইড না নিয়ে ঢোকা উচিত না। আপনার এখানে লোকাল গাইড না না নিয়ে যাওয়া উচিত না, কোনো বিপদ টিপদ হলে পরে প্রবলেম হতে পারে। কারণ এখানে এত পরিমাণ রাস্তা, এ এখানে আসছি তিনটা চারটা রাস্তা, এত পরিমাণ রাস্তা যে পথ হারাই যাওয়ার সম্ভাবনা বেশি। আমরা যেটুকু আমাদের আয়ত্তের ভিতর সেটুকু যাওয়ার চেষ্টা করছি। এই যে এরপরে আর যাবো না, কারণ বহুতই ভয়ঙ্কর রাস্তায়। তা আমি অলরেডি ব্যাক করছি। আর এখানে হাঁটাটাও অনেক ঝামেলা, একদম নিচে কুজো হয়ে এইভাবে হাঁটতে হচ্ছে, খুব প্যারাদায়ক। যেখানেই যাচ্ছি দেখি প্রচুর রাস্তা, মানে একটা জায়গায় যাওয়ার পর এদিকে একটা, এদিকে একটা, এদিকে একটা, তিন চারটে রাস্তা। কোনো গলিতে ঢুকলে তিন চারটে রাস্তা, কোনটাতে ঢুকবো কোনটাতে বের হবো তার কোনো হচ্ছে না। এই যে এখানে রাস্তা আছে, এই যে এই যে এদিক দিয়ে রাস্তা আছে, এদিক দিয়ে রাস্তা আছে, সব দিক দিয়ে রাস্তা আছে, প্রচুর রাস্তা আছে এদিক ওদিক, এদিক ওদিক দিয়ে আর গেলাম না, রিস্ক না নেওয়াই ভালো, ভিতরে কোথায় ফেসে যাব না যাব। আর পুরো অন্ধকার, সাপ সাপ পোক আছে কিনা জানি না, এই জন্য এখান থেকে এখন ব্যাক করতেছি আমরা আওয়ারা কেভ থেকে। আজকে আমাদের বিদায় এখানেই হয়ে যাবে। এই যে যেখান দিয়ে এন্ট্রি সেখান দিয়ে এক্সিট। কেভের ভিতর ছিলাম এতক্ষণ, তার ঠিক উপর দিয়ে যাচ্ছি এখন আমরা। এই যে আমরা এর নিচে হচ্ছে কেভটা, দেখছেন, বুঝতে পারবেন এর নিচে এত বড় একটা গুহা, এটা কেউ ভাবতেই পারবে না। যাবে এরকম আরো অনেক কত গুহা আছে যেগুলো মানুষ জানেই না। এগুলো না হয় মানুষের সামনে পড়ছে এই জন্য মানুষ জানে, আর যেগুলো মানুষের সামনে পড়ে নাই সেগুলো মানুষ জানেই না। কেভের ভিতর দিয়েও ট্রেকিং করলাম, এখন উপর দিয়েও ট্রেকিং করে দেখি। এই জায়গাতে কোথাও, এটা তো কোন জায়গা দেখতে উপরে জায়গা আছে কিনা। এটা হচ্ছে একটা জঙ্গল ট্রেকিং, কেভের নিচে এবং উপরে ট্রেকিং। আপনারা কেভের নিচে ট্রেকিং করে আসে, যদি মন চায় উপরেও ট্রেকিং করতে পারেন। মদের বোতল দিয়ে সুন্দর একটা জিনিস বানাইছে এরা, দেখছেন, যে কোনো জিনিসকে কাজে লাগানো যায়। তো আমরা আওড়া ক্যাব থেকে এখন বের হয়ে আসলাম। কেভটা সুন্দর ছিল, ভালো ছিল, বাট কিছু কিছু পয়েন্ট তারা বন্ধ করে দিছে। ওই পয়েন্টগুলো যদি খোলা থাকতো তাহলে আরো বেশি ভালো লাগতো। যেমন অনেক চিপা গলি আছে, আমি ইন্টারনেটে যেটা দেখছি এই কেভের পরে নাকি আরও একটা কেভ আছে, ছোট একটা কেভের পরে, কিন্তু অনেক চিকনগুলি এবং অন্ধকারের জন্য এই কেভেরই অর্ধেক বন্ধ করে দিছে। তাও ভিতরে যাওয়ার চেষ্টা করছিলাম অনেক, কিন্তু এত হিজিবিজি, এত রাস্তা আর এত পরিমাণ অন্ধকার যে যেতেই পারিনি। যতটুকু সম্ভব ততটুকু গেলাম। তো এই তো
আজকের মতো আমরা এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে অন্য কোথাও।